কিছু কিছু নিয়ম আছে যেগুলা মেনে চললে আপনার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব হতে অনলি এক মাস সময় লাগবে। এক মাসের মধ্যেই চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব ফিল আপ করা সম্ভব। তাই দ্রুত চ্যানেলে আসুন আর সাবস্ক্রাইব কীভাবে করে সেটা শুনে যান। Join please. শুভ সন্ধ্যা। যে এখন জয়েন করেছে তাকে জানাই সাদর সম্ভাষণ এবং সন্ধ্যাকালীন শুভেচ্ছা। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। 1000 সাবস্ক্রাইব পূরণ করতে গেলে বিশেষ কিছু লাগবে না, অনলি একটি টিপস অবলম্বন করতে হবে। সেই টিপসটি অবলম্বন করলে 1000 সাবস্ক্রাইব ফ্রি পাওয়া কোনো ব্যাপারই না, চুটকির ব্যাপার। তো সেই চুটকির ব্যাপারটা জানতে হবে, না জানলে যেটা জানা নেই সেটা জানতে হবে। তো জানতে গেলে জয়েন করতে হবে। জয়েন হয়ে যান আর 1000 সাবস্ক্রাইব নিতে চলে আসুন। আসতে এসে আর যাচ্ছে, তাহলে কিভাবে হবে? অডিয়েন্সগুলো আসে বসে থাক না কেন? অডিয়েন্স যদি আসে বসে না থাকে তাহলে কিভাবে আমি টিপসটা দেব? একটি গোপন টিপস পাইছি যেটা আমি সকল শ্রোতা মণ্ডলীকে দিতে চাই। সেই টিপসটা নেওয়ার জন্য চ্যানেলে আসতে হবে, লাইভে কিছুক্ষণ সময় দিতে হবে। কোনো কিছু নিতে গেলে কিছু দিতে হয়, সেটা জানতে হবে। শুধু নেব নেব করলে হবে না, কিছু নিতে গেলে কিছু দিতে হবে। তো সময়টুকু একটু দিয়ে দিতে হবে। হ্যালো গাইস, আমি কি পরামর্শ দেওয়া শুরু করে দেব? আসলে লাইভে এখন অনেক শ্রোতা কমে গেছে, আসলে সবাই হয়তো ব্যস্ত, এশারের নামাজ পড়ার জন্য হয়তো আজান হয়েছে, নামাজ পড়বে। তার মধ্যেও আমি পরামর্শটা দিয়ে যাই, যারা যারা আছে এবং যারা নেই পরবর্তীতে আমার ভিডিওটা আপলোড দেবো যখন, তখন দেখতে পারবে। কই কেউ আছেন কি আশেপাশে, দূরে কাছে, দেশে দেশের বাইরে? আসুন আর চ্যানেলের বিষয় খুঁটিনাটি জানুন। না জানলে তো চ্যানেলটি সুন্দরভাবে গ্রো হবে না। চ্যানেল গ্রো করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। প্রথম ধাপ ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় ধাপ নিয়ম এবং সময়সূচি মেনটেন করতে হবে।
আসসালামু আলাইকুম শ্রোতা মণ্ডলী, আবারও আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেল মনিটাইজেশন করতে গেলে কিছু পরিশ্রম করতে হবে। এক নম্বর পরিশ্রম হচ্ছে সময় মেনটেন করতে হবে। দ্বিতীয় কাজ হচ্ছে প্রতিটা ভিডিও সুন্দরভাবে থাম্বনেল এবং টাইটেল, ডিসক্রিপশন ঠিক করতে হবে। তৃতীয়ত টাইম সময়সূচি মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে। আর অবশ্যই লাইভ করতে হবে। লাইভের মাধ্যমে কিন্তু অনেক সাবস্ক্রাইব চলে আসে, সেটা অনেকেই বলে না। যারা যারা নতুন রয়েছেন লাইভ করবেন, কমপক্ষে 30 মিনিট করে লাইভ করতে হবে। লাইভ করতে গেলে অনেক অডিয়েন্সের সঙ্গে পরিচিত হবেন এবং সাবস্ক্রাইব তারা করবে। আমার এখন যে ব্যক্তিটি রয়েছে সাবস্ক্রাইব করবেন প্লিজ। সরি, একটু বাইরে গেছিলাম, আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। তো নতুনভাবে যারা জয়েন করেননি করুন, এবং কিভাবে কি করতে হবে এটা শুনে নিন, সেজন্য লাইভে জয়েন হতে হবে।